মাত্র একটা ডিম আর 2 কাপ আটা খরচ করে বিকালের নাস্তায় তুলতুলে আর ফুলকো এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। এত বেশি মজা, চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। তৈরি করা একেবারেই সহজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রথমে হচ্ছে আমি এখানে 1 কাপ কুসুম গরম পানি নিয়েছি, তার সাথে 1 চা চামচ চিনি দিয়েছি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন, আমি চায়ের সাথে খাবো তাই মিষ্টিটা কম দিচ্ছি, আপনারা চাইলে চিনিটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। তারপরে এখানে 2 কাপ আটা নিয়ে নিচ্ছি। এটা মেজারমেন্ট কাপ ছিল হাফ কাপ, সেজন্য আমি 4 বারে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর 2 কাপের জন্য 2 চা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। ইস্ট যে কোনো মুদি দোকানে পাবেন। তারপরে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এটাকে একসাথে মিশিয়ে তারপরে এখানে নর্মাল তাপমাত্রা থাকা একটা ডিম দিয়ে দিলাম। এরপরে পানিটা দিয়ে, মানে যে কুসুম গরম পানিটা নিয়েছি, পানিটা বেশি গরম হওয়া যাবে না, তাহলে ডিমটা জমে যাবে। এখন একটা ডো তৈরি করে নেব। দুধ পানিটা কিন্তু একেবারে দেওয়া যাবে না, আস্তে আস্তে পানিটা দিয়ে একটু সফট টাইপের একটা ডো তৈরি করে নেব। বেশি শক্ত করা যাবে না, একটু নরম টাইপের ডোটা থাকবে। তারপরে এটাকে আমি এখন মথে নেব। একটু সময় নিয়ে এটাকে সুন্দর করে মথে নেবেন, তাহলে এটা অনেক সুন্দর স্মুথ হয়ে যাবে। তো এই যে এটাকে আমি মথে নিলাম। মথে নেওয়ার পর এরপরে উপরে একটু তেল দিয়ে এটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 20 মিনিট পর দেখেন এটা ফুলে একেবারে ডাবল হয়ে গেছে। এখন এটার ভিতরে যে বাতাসটা আছে সেটা বের করে ফেলবো। এরপরে এটাকে একটু মথে নেব। মথে নিয়ে তারপরে হচ্ছে গোল করে নেব। তো একটু সময় নিয়ে এটাকে মথে নেবেন। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে গোল করে নিলাম। এই যে দেখেন মসৃণ একটা ডো হয়ে গেল। এরপরে এটাকে এখন বেলে নেব। প্রথমে একটু আটা ছিটিয়ে নিলাম, তারপরে এখানে এটাকে প্রথমে হাত দিয়ে একটু এভাবে চেপে চেপে চ্যাপটা করে নিয়ে তারপরে একটু বেলে নেব। আপনারা এখানে আটার জায়গায় ময়দা ব্যবহার করতে পারেন, আবার আটা দিয়েও করতে পারেন। তারপর একটু মোটা করে একটু বেলে নিয়ে এর উপরে এখন আমি সাদা তিল দিয়ে দেবো। তো এখানে 2 চা চামচ পরিমাণ সাদা তিল দিয়ে দিলাম। এটাকে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে তারপরে চ্যাপটা করে আবারও একটু বেলে নেব। তো এখানে আপনারা চাইলে কিন্তু একটু পানি লাগিয়েও কিন্তু তিলটা লাগাতে পারেন। পুরাটা বেলার পর একটু পানি লাগিয়ে তিলটা লাগিয়ে নিতে পারেন, তাহলে তিলটা বেশি ভালো লাগানো থাকে, মানে ভাজার পর সব খুলে যেতে চায় না। আমি যেভাবে দিয়েছি এভাবে হচ্ছে ভাজার পর একটু খুলে যায়। তো আপনারা একটু পানি পুরাটা বেলে যেরকম মোটা রাখবেন, তারপরে একটু পানি লাগিয়ে দেবেন, তাহলে এটা সুন্দরভাবে বেশি সুন্দর করে লেগে যাবে। এরপরে এটাকে কিভাবে আমি ভাগ করে নিয়েছি দেখেন, ট্রায়াঙ্গেল আকৃতি করে এভাবে কোনাকুনি করে। তো এখানে টোটাল 8 পিস হয়েছে। তো এবার হচ্ছে এটাকে কাটার পর আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, তারপর হচ্ছে ভাজতে চলে আসলাম। চুলাটা প্রথমে একটু কমিয়ে রাখবেন। এই যে দেখেন মিডিয়াম লোতে রেখেই হচ্ছে এটাকে ভেজে নেবেন, তাহলে সুন্দর করে ভাজা হয়ে যাবে, নাহলে তিলটা বেশি লাল হয়ে যাবে। তো এক ফার্স্টে একটু হয়ে আসার পর এরপরে এটাকে আমি উল্টে দিচ্ছি।
তো এই যে দেখেন অনেকটা তিল কিন্তু খুলে গেছে। তো এই তিলটা লাগানো থাকলে বেশি ভালো লাগে, দেখতে ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। একটু পানি দিয়ে লাগিয়ে নেবেন, তাহলে এটা আর খুলবে না। তো আমি প্রথমে ভাবছিলাম মানে পানি দিয়ে লাগিয়ে নেব, তো পরে ভাবছি মানে এমনি করি, কিন্তু এমনি আমার ভুল হয়েছে। পানি দিয়ে লাগলে অনেকটা খুলে গেছে দেখেন, আর কিছুটা আছে। আর তিল থাকলে কি হয়, দেখতে বেশি ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর কতটা ফুলকো হয়েছে দেখেন। চায়ের সাথে কিন্তু আমি খাবো, সেজন্য আমি মিষ্টিটা কমিয়ে দিয়েছি। আপনারা এমনি খেলে মিষ্টিটা আর একটু বাড়িয়ে দিবেন।
এবার একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। খুবই গরম, মানে ধরতে আমার একটু সমস্যা হচ্ছে। একেবারে দোকানের কেনা বানরুটির মতো ভিতরে খুবই সফট আর খুবই তুলতুলে, খেতে কিন্তু অসাধারণ আর তৈরি করা কিন্তু একেবারেই সহজ। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ।